আপনি ডাটাটা অফ করে আপনি শুধু CapCut ভিতরে ঢুকবেন, ঢুকার পরে দিয়ে আপনি ভিডিও যে কোনো ভিডিও আনবেন, ভিডিও এনে সুন্দর মতো এডিটিং এডিটিং সবকিছু করে আপনি সেভ করবেন। সেভ করার পরে দিয়ে আপনি ভিডিওটা পাবলিশ করতে যান, দেখবেন এরকম watermark নেই। বিভিন্ন সময় বিভিন্ন জন ওয়ালে যখন আমি কমেন্ট করতে যাই তখন একটা জিনিস নিয়ে সবাই কনফিউজ এবং প্রচুর পরিমাণ ভিডিও বানাচ্ছে, সেটা নিয়ে প্রচুর পরিমাণ কমেন্টও করছে, প্রচুর পরিমাণ লেখার পোস্ট করছে, সেটা হচ্ছে CapCut। গরিবের সফটওয়্যার মেকিং এর অ্যাপের নাম হচ্ছে CapCut, যেটাতে টাকা পেড করতে হয় না। যারা বড় লোক আছে তারা, যারা পিসিতে মনে করছে কম্পিউটারে যারা এডিট করতেছে, কেউ ইউটিউব ইউজ করতেছে, কেউ ক্যাপটিশিয়া নাইন করতেছে বা আদার্স আদার্স কিছু দিয়ে এডিটিং করতেছে। কিন্তু যারা গরিব আমার মতো, ঠিক আছে, আমার মতো যারা গরিব, যারা মনে করছে ও ফ্রি অ্যাপ দিয়ে ভিডিওটা এডিটিং করবে, সেটা হচ্ছে যে নাম ছিল CapCut। সেটা প্লে স্টোরে অনেকে সার্চ দিলে যারা করেন না তারা ফেসবুকে প্লে স্টোরে গিয়ে C A P C U T CapCut লিখে সার্চ দিবেন, দেখবেন একটা বক্সের মতো থাকবে, ঠিক আছে, ওইটা একটা মানে অ্যাপ, সাদা কালো অ্যাপ। তো অ্যাপটার ভিতরে ঢুকে আমরা ভিডিওটা এডিটিং করতাম এবং এখনো করি, তা না করতাম বলে বলবে, এখনো আমি করি, কিন্তু অনেকে করতে পারছেন না, কারণ বর্তমানে ওই প্লে স্টোরটা আপডেট অনেকে মানে আমি তো প্লে স্টোরটা আপডেট দিয়ে রাখি, মানে ওয়াইফাই কানেক্ট পেলে অটো আপডেট হয়ে যায় অনেকের, ঠিক আছে। যারা অটো আপডেটটা অফ করে রেখেছেন তাদের জন্য বেস্ট, যারা অটো আপডেট দিয়ে রেখেছেন তাদেরটা অটোমেটিকলি প্লে স্টোর থেকে আপডেট হয়ে যাচ্ছে। এবং প্লে স্টোর থেকে আপডেট হওয়ার কারণে CapCut একটাই সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যখন আপনি ভিডিওটা এডিটিং করতে যান, এডিটিং করার পর আপনি যখন সেভ করবেন, সেভ করার পর লেখাটার মধ্যে অটোমেটিকলি watermark চলে আসতেছে, CapCut watermark. এখন মানে watermark চলে আসলে আপনি ভিডিওটা যখন পাবলিশ করতে যাচ্ছেন, ঠিক আছে, ভিডিওটা যখন আপনি পাবলিশ করতে যাচ্ছেন অটোমেটিকলি CapCut ওয়াটারমার্কটা চলে আসতেছে, আপনার ভিডিওর সৌন্দর্যটা নষ্ট করে দিচ্ছে। এটা নিয়ে অনেকে কনফিউজ, অনেকে বলতেছে ভাই যাও একটু ভিডিও এডিটিং করতে ফ্রি, আমরা তো মনে হচ্ছে পেড পেড অ্যাপ ইউজ করতে পারতেছি না, টাকা পয়সা খরচ করে, মানে প্রো ভার্সনটা প্রো ভার্সন ইউজ করে যারা টাকাটা ডলার পেমেন্ট করে যারা প্রো ভার্সনটা ইউজ করতেছে, সেক্ষেত্রে তাদের থেকে তাদের ওয়াটারমার্কটা আসতেছে না। মানে ডলার পেমেন্ট করে যারা প্রো ভার্সনটা CapCut প্রো ভার্সনটা ইউজ করতেছে তাদের কিন্তু CapCut লোগোটা আসতেছে না, watermark, যেটাকে watermark বলে, ওয়াটারমার্কটা আসতেছে না। কিন্তু আমাদের মতো যারা গরিব, আমাদের কোনো মাস্টার কার্ড নাই, ডুয়েল কারেন্সি কার্ড নেই, আমরা টাকাটা পেড করে যে প্লে স্টোর থেকে যে অ্যাপটা নিয়ে যে চালাবো সেই ক্ষমতাটুকু আমাদের নাই। আমাদের হ্যাঁ কম বেশি অনেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সে অনুযায়ী হয়তো ভিসা কার্ড আছে আমাদের। যেহেতু ফেসবুক থেকে টাকা আর্ন করতে গেলে অবশ্যই আপনাকে ব্যাংক সেট আপ দিতে হবে, ঠিক আছে, সেটা দিয়ে আমরা বুথ থেকে টাকা তুলতে পারি, সেটা তো ডুয়েল কারেন্সি না। ডুয়েল কারেন্সি হলে মনে হচ্ছে একটা ডলার কনভার্ট থাকবে, আমি যে কোনো অ্যাপ থাকলে অনেকে আছে যেমন প্রোফাইল নামের প্রোফাইলের সাথে দিয়ে ব্লু বেস ভেরিফিকেশন যেটা বলে, তারা কিন্তু ডুয়েল কারেন্সি কার্ডের কারণে টাকা পেড করে নয়শো না এক হাজার টাকা এমন যায় সামথিং। আমি কখনোই এটা করিনি, কারণ আমার ডুয়াল কারেন্সি কার্ড নাই, সোজা কথা ডুয়াল কারেন্সি কার্ড আমার নাই, তো যার কারণে আমি এটা করতে পারিনি। আমার ব্লু বেজ ভেরিফিকেশন মনে করেন যে কি মেইন প্রোফাইলের মধ্যে নাই, আমি পেজ অপারেটিং করতেছি, পেজ অপারেটিং এ তো নাই, প্রশ্নই আসে না, কারণ এখানে অনেক অনেক শর্ত এবং সোশ্যাল মিডিয়াতে আমার বা ওয়েবসাইট টোয়েবসাইটের মধ্যে মানে আমার মানে ভিডিও টিডিও এমন জাতীয় লিঙ্ক এগুলো শো করতে শো করার পর ফেসবুক কর্তৃপক্ষ হয়তো যদি ভালো লাগে তাহলে হয়তো আমাকে ব্লু বেজ ভেরিফিকেশনটা দিবে, না তো নেই। তো যাই হোক, ব্লু বেজ ভেরিফিকেশন আমি এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে চলে যাচ্ছি। যাই হোক, আগের প্রসঙ্গে আবার ফিরে আসি, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের ডুয়াল কারেন্সি কার্ড নেই, আমরা টাকা পেড করে কখনোই CapCut প্রো ভার্সনটা নিতে পারবো না। সেটার জন্য আপনি একটা সহজ কাজ করবেন, আশা করি আপনার সাকসেস হবে। সেটা হচ্ছে আপনি গুগলের ভিতর ঢুকবেন, গুগলের ভিতরে ঢুকে আপনি লিখবেন CapCut, C A P C U T, CapCut mod A P K, CapCut mod A P K download, এটা দিবেন। হয়তো পাঁচ ছটা সাত আটটা আমি অলরেডি ফার্স্ট কমেন্টের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কের ভিতরে ঢুকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা সার্চ দিয়ে নিতে পারেন। কারণ বর্তমানের মধ্যে লিঙ্কের মধ্যে ঢুকতে গেলে সবাই একটা জিনিস ভয় পায়, ইস যদি আমার আইডি বা পেজ হ্যাক হয়ে যায়। তারপর আমি দিয়ে রাখবো কমেন্টের বক্সের মধ্যে দিয়ে রাখবো, আপনাদের মন চাইলে করবেন, অথবা এই কথা অনুযায়ী আপনারা গুগলে সার্চ দেবেন C A P C U T CapCut, ঠিক আছে, মোড এপিকে, মোড এপিকে দিয়ে আপনি সার্চ দিবেন, হয়তো পাঁচ ছয় সাতটার মধ্যে এরকম জাতীয় লিঙ্ক আসবে। যে কোনো একটা ভিতর ঢুকবেন, হয়তো এটা সাকসেস না হলে আরেকটা, মানে গুগলের সেক্টর তো বুঝেন আপনি, একটা অ্যাপ ডাউনলোড করতে গেলে ছটা সাতটা, একটা ভিতর থেকে আরেকটা ডাউনলোড চলে আসে, আরেকটার ভিতর ঢুকলে আরেকটা ডাউনলোড চলে আসে, যেটা আমাদের বিটমেটের ক্ষেত্রে হয়। আপনি বিটমেট কিন্তু প্লে স্টোর থেকে নিলে কখনোই আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন না ইউটিউব থেকে, এমনকি ফেসবুক থেকেও। ফেসবুক থেকে কিন্তু অনেকে ভিডিও ডাউনলোড করে বিটমেট দিয়ে। বিটমেটে যদি আপনি ফেসবুক আইডিটা লগ ইন দিয়ে রাখেন, সেক্ষেত্রে একদম সিম্পল আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এটা ওই ফেসবুক ডাউনলোড আর কোনো অ্যাপ ট্যাপ লাগবে না, আমি বিটমেট থেকে শর্টকাটে ফেসবুকের ভিডিও লিঙ্ক দিয়ে আপনি ডাউনলোড করে ফেলবেন। তাই যার যেটা বেরিয়েছে সেটা বলতে চাচ্ছি না। তো কথাটা হচ্ছে আপনারা এটা সার্চ দিবেন, দুই তিন চারটার মধ্যে ট্রাই করবেন, আশা করি একটা হয়ে যাবে। আমি সঠিক লিঙ্কটা আমি দিয়ে রাখবো, মন চাইলে ঢুকবেন, না মন চাইলে এটা আপনাদের ইচ্ছা, আপনারা সার্চ করে ঢুকবেন। তো যাই হোক, এটা ডাউনলোড করার পরে এটা আপনার সেটের মধ্যে আগে যে ক্যাপকাটটা ছিল প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন, সোজা হিসাব ওইটা আগে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে এটা ডাউনলোড করে এটা ইনস্টল করতে হয়। এটা কিন্তু ডাইরেক্ট আপনার ডিসপ্লের মধ্যে চলে আসবে না, গুগলের সেক্টরটা আলাদা। ওটা ডাউনলোড করার পরে ওইখানের মধ্যে ডাউনলোড লেখা আসবে। আপনি স্যামসাং ইন্টারনেট ব্রাউজার দিয়ে করেন বা ক্রোম ব্রাউজার দিয়ে করেন, এর কিন্তু ডাউনলোড অপশনের মধ্যে সেটিং এর ভিতর ঢুকলে পাশাপাশি থ্রি লাইন আছে, এটা সেটিং এর ভিতর ঢুকলে ডাউনলোড অপশন থাকবে। ডাউনলোডের ভিতর যখন আপনি ঢুকবেন, ওখানের মধ্যে ডাউনলোডের ভিতর ঢুকার পর দেখবেন আপনার ক্যাপকাটের অ্যাপটা এখানে ডাউনলোড হয়ে আছে। এখান থেকে আপনি ইনস্টল জাস্ট ইনস্টল করে দেবেন। যাক, ইনস্টলের পর্ব শেষ আপনার।
আপনি সোজা ডাটাটা অফ করে দিবেন, হোক মোবাইলের ডাটা হোক ওয়াইফাইয়ের ডাটা, ডাটাটা বন্ধ করে দিয়ে ইনস্টল তো হয়ে গেল। এর পরবর্তী আপনি কি করবেন, আপনি ডাটাটা অফ করে আপনি সোজা CapCut-এর ভিতরে ঢুকবেন। ঢুকার পরে দিয়ে আপনি ভিডিও যে কোনো ভিডিও আনবেন, ভিডিও এনে সুন্দর মতো এডিটিং মেডিটিং সব কিছু করে আপনি সেভ করবেন। সেভ করার পরে দিয়ে আপনি ভিডিওটা পাবলিশ করতে যান, দেখবেন এরকম watermark নেই। একদম সহজ একটা সমাধান দিয়ে দিলাম, এটা নিয়ে হতাশার কিছু নেই, টেনশনের কিছু নেই। আশা করি সবাই জিনিসটা আজকে থেকে ইউজ করবেন, আবার CapCut দিয়ে এডিট করবেন, হুলস্থুল ভিডিও চলতে থাকবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকবে সবাই বেশি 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 করে শেয়ার করে দিবেন এবং সেই অনুযায়ী মনে করেন যে কি লাইক কমেন্ট তো ভুরি ভুরি করবেনই। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।